আচ্ছা বন্ধুরা, এই গাছটা কে কে বলতে পারবে বলুন তো, এই গাছটা কি গাছ? তো যাই হোক, আমি বলে দিচ্ছি। তো এই গাছটা হচ্ছে অড়হর গাছ, এর থেকে ডাল হয়। আর একটা বিশেষ ঔষধি গুণ আছে এর মধ্যে, সেটা হলো যে এই অড়হর গাছ, এর থেকে ডাল তো আমরা খাই, তবে এর যে পাতাটা দেখছেন, এই যে পাতাটা, এই যে ফুল, তারপরে আস্তে আস্তে ফল ধরছে, যেটা ডাল খাই আমরা। তো এই যে পাতা, তো এই পাতা সত্যিকারের একদম ঔষধি একটা গাছ এবং ডাল খাই আমরা। তো এটা হচ্ছে অড়হর গাছ। তো এই যে ফল, তো এটার একটা বিরাট ঔষধি গুণ, সেটা হলো আপনার জন্ডিসের ক্ষেত্রে, যে কারোর যদি জন্ডিস হয় তো ডাক্তাররা কিন্তু এই অড়হর পাতা রস খেতে বলে, আরও তার সঙ্গে ওষুধ তো খেতেই হয়। তো এই অড়হর পাতার রস খেতে বলে, তাতে নাকি জন্ডিস মানুষের ভালো হয়ে যায়। তো যাই হোক, আপনাদের শেয়ার করলাম। তো যাদের জন্ডিস হয়ে থাকে তো সবাই এই অড়হর পাতার রস খাবেন, দেখবেন জন্ডিস ভালো হয়ে যায়। বেশিরভাগই ডাক্তাররা এটা পরামর্শ দেয়। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এটাই কামনা করি। বাই বাই সকলকে।